সফলতার শীর্ষে পৌঁছানোর জন্য শক্তির প্রয়োজন হয়, তা হতে পারে মাউন্ট এভারেস্টের শীর্ষ বা ক্যারিয়ার। জীবন একটি কঠিন খেলা। মানুষ হিসাবে আপনার জন্ম অধিকার বজায় রেখে আপনি এই খেলা জিততে পারবেন। কৃত্রিম সুখের পরিবর্তে নিরেট উপলব্ধির উপর সমর্পিত হন। আমি এই কথাটা স্বীকার করতে রাজি যে আমি কিছু বিষয় পরিবর্তন করতে পারব না। যারা মহান স্বপ্ন দেখে তাদের মহান স্বপ্ন অবশ্যই পূরণ হয়। আমরা কি এটা জানি না যে আত্মসম্মান আত্মনির্ভরতার সাথে আসে? যদি আমরা স্বাধীন না হই, তবে কেউ আমাদের সম্মান করবে না। ভারতে আমরা কেবলমাত্র মৃত্যু, রোগ ও সন্ত্রাসবাদ সম্পর্কে পড়ি। আসুন আজ আমরা বলিদান দিই, যাতে কাল আমাদের সন্তানদের ভবিষ্যৎ ভালো হয়। আকাশের দিকে তাকান, আমরা একলা নয়। সমস্ত ব্রহ্মাণ্ড আমাদের জন্য অনুকূল এবং যে স্বপ্ন দেখে এবং পরিশ্রম করে তাকে তার প্রতিদান দেওয়ার জন্য ষড়যন্ত্র করে। মানুষের কখনো কখনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া উচিত, কারণ তা সফলতার আনন্দ নেবার জন্য জরুরি। কোনো ধর্মেই তার অস্তিত্ব বজায় রাখা ও বৃদ্ধি করার জন্য অন্যদের হত্যা অনিবার্যতা বলা হয়নি। আমাকে বলুন, এখানকার মিডিয়া এত নেতিবাচক কেন? ভারতে আমরা কেন আমাদের সাফল্য এবং কৃতিত্ব প্রদর্শন করতে লজ্জা পাই? আমরা একটি মহান রাষ্ট্র। আমাদের কাছে অনেক সফলতার কাহিনী আছে, কিন্তু আমরা স্বীকার করি না। কেন? আপনার স্বপ্ন সত্যি হওয়ার আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে। লক্ষ্য অর্জন না করা পর্যন্ত লড়াই থামিও না, এটাই অদ্বিতীয় তুমি। জীবনে একটা লক্ষ্য তৈরি করো, নিয়মিত জ্ঞান অর্জন করো, কঠিন পরিশ্রম করো এবং মহান লক্ষ্য প্রাপ্ত করার জন্য তৈরি থেকো।